Welcome to Amaresh Mondal tutorial channel. আজকে দেখো class 9-এর roy martin প্রশ্নবিচিত্রার 9 নম্বর স্কুল মাথাভাঙা গার্লস হাই স্কুলের উত্তর করে দেখাচ্ছি। বিষয় হচ্ছে ভৌত বিজ্ঞান। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। কোনো পদার্থের ভর, আয়তন, ঘনত্ব যথাক্রমে ABC হলে তাদের মধ্যে সঠিক সম্পর্ক কী? আমরা জানি ঘনত্ব সমান ভর বাই আয়তন। তাহলে ঘনত্ব এখানে বলেছে এ, তাহলে এ সমান ভর হচ্ছে, সরি ঘনত্ব হচ্ছে সি, ঘনত্ব হচ্ছে সি আর ভর হচ্ছে এ, এ বাই বি, তাহলে এ সমান বিসি, অতএব লেখা যায় এ সমান বিসি, ডি এরটা হবে এ সমান বিসি। একটি বস্তু অবাধে উপর থেকে নিচে পড়ছে, এক্ষেত্রে স্থির রাশি কোনটি? এটি উত্তর হবে ত্বরণ, ত্বরণ স্থির থাকে। বৃষ্টির ফোঁটা গোলাকার হয় পদার্থের যে ধর্মের জন্য, সেটি হলো পৃষ্ঠটান বা সারফেস টেনশন, পৃষ্ঠটান অ্যান্সার হবে। X 12 24, Y 11 23, পরমাণু দুটি পরস্পরের। এই ক্ষেত্রে নিউটন সংখ্যা বের করতে গেলে 24 থেকে 12 বাদ দিলে 12, আর ওয়াইয়ের ক্ষেত্রেও 23 থেকে 11 বাদ দিলে 12, তাহলে আইসোটোন হবে। এদের নিউটন সংখ্যা সমান, কিন্তু পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা আলাদা। পরের প্রশ্ন, এক মোল ইলেকট্রনের অর্থ কী? এক মোল ইলেকট্রন হচ্ছে 6.022 into 10 to the power 23। প্রকৃত দ্রবণে দ্রাবককণার ব্যাস কত? এটি উত্তর হবে প্রকৃত দ্রবণ হচ্ছে 10 to the power -8 semi বা তার কম। ঠিক আছে। কোন মৌলটি সবসময় অ্যাসিডে থাকে? যেমন হাইড্রোজেন হবে, যেমন HCl, যেমন সালফিউরিক অ্যাসিড H2SO4, এখানে হাইড্রোজেন হবে। একটি দ্বিক্ষারীয় অ্যাসিড, যে অ্যাসিডে প্রতিস্থাপনযোগ্য দুটো হাইড্রোজেন পরমাণু থাকে, যেমন হচ্ছে সালফিউরিক অ্যাসিড H2SO4, HCl একটি হবে, নাইট্রিক অ্যাসিডও একটি, H3PO4 তিনটে, মানে ক্ষারগ্রাহীতে এদের 1 1 3, কিন্তু এর 2। কেরোসিন এবং জলের মিশ্রণ পৃথক করা যায় কোন পদ্ধতিতে? পাতন, আংশিক পাতন, সেপারেটরি ফানেল। যখন দুটো তরল পরস্পরের সঙ্গে মেশে না, তখন সেপারেটরি ফানেলের সাহায্যে পৃথক করা যায়।
জলের অস্থায়ী ক্ষরতার কারণ কি? Calcium sulphate, calcium chloride, calcium bicarbonate, magnesium chloride. অস্থায়ী ক্ষরতা হচ্ছে ক্যালসিয়াম বাইকার্বনেট, CaHCO3 2। একটি বস্তুর ভর এবং বেগ উভয় দ্বিগুণ হলে বস্তুর গতিশক্তির কত গুণ হবে? ধরো প্রাথমিক ভর বেগ যদি, প্রাথমিক ভর যদি এম হয় আর বেগ যদি ভি হয়, তাহলে গতিশক্তি সূত্র কি? গতিশক্তি E1 ধরি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। এখন ভর এবং বেগ যদি দ্বিগুণ করে তাহলে গতিশক্তি কী হবে? গতিশক্তি E2 হচ্ছে হাফ, এটা 2m, এটা 2v square, তাহলে half into m into v square, তাহলে এই যে 2 থাকছে আর 2 স্কোয়ার 4, তাহলে 8 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে E2 by E1 যদি করি, E2 by E1 সমান সমান half m v square into 8 by half m v square, এটা এটা কেটে যাবে, সমান সমান 8 বাই 1, তাহলে E2 সমান সমান 8 ইন্টু E1, এটা পেয়ে যাব, ঠিক আছে। E2-র মান হচ্ছে, তাহলে এটা 8 গুণ অ্যান্সার হবে ডিএডটা। কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ প্রদত্ত কোনটির উপর নির্ভরশীল নয়? নির্ভরশীল হচ্ছে বস্তুর ভর, আপেক্ষিক তাপ, তাপমাত্রার পরিবর্তন। আমরা জানি এইচ সমান MST, মানে উষ্ণতার পার্থক্য যদি T2 minus T1 হয়, তাহলে এখানে অ্যান্সার হবে বস্তুর ঘনত্ব, কোনটির উপর নির্ভরশীল নয়। চাঁদ থেকে পৃথিবীতে শব্দ আসতে সময় লাগে, যেহেতু পৃথিবী এবং চাঁদের মাঝে কোনো মাধ্যম থাকে না, শূন্য মাধ্যম, এই জন্য শব্দ আসবেই না। ডি দেখাবে। গ্রুপ বি, দেখো রাশির একক ইন্টু সাংখ্যমান সমান ভৌত রাশির পরিমাপ করায়, হচ্ছে পরিমাপের ড্যাশ। রাশির একক ইন্টু সাংখ্যমান হবে পরিমাপের ড্যাশ, এখানে লিখেছি অ্যাকচুয়ালি হবে ভৌত রাশির পরিমাপের সূত্রই হচ্ছে রাশির একক ইন্টু সাংখ্যমান হচ্ছে পরিমাপের ভৌত রাশির পরিমাপ, এটা অ্যাকচুয়ালি হবে ভৌত রাশির পরিমাপ, ঠিক আছে। লম্ব বিভাজনের ক্ষেত্রে উপাংশ দুটির মধ্যবর্তী কোণের মান 90 degree. AXBYCZ যৌগে ABC এর পারমাণবিক ভর যথাক্রমে ABC হলে যৌগটির আণবিক ভর কত হবে? ওই তিনটি যোগ করতে হবে, A plus B plus C। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বায়ুর চাপ কমে যায়, মানে হ্রাস পায়।
হ্রাস পায়। সত্য মিথ্যা লেখো। শব্দের প্রতিধ্বনি শব্দের প্রতিফলন ধর্মের একটি উদাহরণ, এটা সত্য। বলের ক্রিয়া এবং সরণের অভিমুখের অন্তর্বর্তী কোণ 180 ডিগ্রি হলে কৃতকার্য ঋণাত্মক হয়, এটাও সত্য। যে দ্রবণের পিএইচ এর মান যত বেশি সেই দ্রবণ তত বেশি আম্লিক। পিএইচ এটা মিথ্যা হবে, পিএইচ এর মান যত কম হবে তত আম্লিক হবে, এটা হবে মিথ্যা। তিনেরটা মিথ্যা। ভাতের ফ্যানের জল হলো বিস্তার মাধ্যম, এটা সত্য। তরল বায়ুর উপাদানগুলিকে আংশিক পাতন পদ্ধতিতে পৃথক করা যায়, এটিও সত্য। তারপরে দেখো ব্ল্যাকফুট ডিজিজ, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। ব্ল্যাকফুট ডিজিজ নির্দেশক, তীব্র জলাকর্ষী, ক্যালসিয়াম ক্লোরাইড H13 neutron সংখ্যা। তাহলে ব্ল্যাকফুট ডিজিজ হচ্ছে আর্সেনিক দূষণজনিত হয়, এটা 3 নম্বর। নির্দেশক হচ্ছে রাসায়নিক প্রকৃতি নির্ধারণ করে, আইভি। তীব্র জলাকর্ষী, এটা হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিড, এক একটা। ক্যালসিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে তোমার স্থায়ী ক্ষমতা সৃষ্টি করে, ভি এরটা। 1H3 এর নিউট্রন সংখ্যা 3 বিয়োগ 1 2, তার মানে এটা দুইয়েরটা। ক্যান্ডেলা কোন ভৌত রাশির একক? ক্যান্ডেলা হচ্ছে দীপন প্রাবল্য। সমবেগে গতিশীল বস্তুর সরণ সময় লেখচিত্র অঙ্কন করো। এটা হবে, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, মূলবিন্দু। তাহলে এই বরাবর সময় আর এই বরাবর সরণ, ঠিক আছে, এটাই হবে। এই ছবিটা সবাই এঁকে দেবে। পরের প্রশ্ন, দেখো সোডিয়ামের পারমাণবিক গুরুত্ব 23, কথাটির অর্থ কী? এটা অ্যান্সার হবে, দেখে নাও, সোডিয়ামের পারমাণবিক গুরুত্ব 23, এটা লিখে রেখে, সোডিয়ামের একটি পরমাণু একটি 12C carbon 12 আইসোটোপের প্রকৃত ভরের প্রকৃত ভরের 1/12 অংশের তুলনায় 23 গুণ ভারী। সোডিয়ামের একটি পরমাণু একটি C12 আইসোটোপের প্রকৃত ভরের 1/12 অংশের তুলনায় 23 গুণ ভারী, এটা লিখে দেবে। ঘরের উষ্ণতায় তৈরি একটি সম্পৃক্ত দ্রবণকে বরফে ঠান্ডা করলে কি ঘটবে? এটা অতিপৃক্ত দ্রবণে পরিণত হবে, অতিপৃক্ত দ্রবণে পরিণত হবে। আংশিক পাতন পদ্ধতিতে গ্রাহক পাত্রে কোন পদার্থ জমা হয়? গ্রাহক পাত্রে হবে পাতিত দ্রব্য। কোন শর্তে কৃতকার্যের মান সর্বোচ্চ হয়? এটা দেখবে, আমরা জানি যে কার্য ডাব্লিউ সমান F into D cos theta. তাহলে থিটা যদি 0 হয় তাহলে cos 0 equal to 1, অতএব ডাব্লিউ সমান এফ ইন্টু ডি হয়ে যাচ্ছে। তাহলে থিটা 0 হলে শর্ত, কোন শর্তে, এটা লিখতে হবে থিটা ইকুয়াল টু 0 হলে। অশ্ব ক্ষমতা ও কিলোওয়াটের মধ্যে সম্পর্ক কি? অশ্ব ক্ষমতা হচ্ছে 1 হর্স পাওয়ার, তাহলে অশ্ব ক্ষমতা এবং কিলোওয়াট দেখো 1 HP equal to 746 watt, ঠিক আছে। তাহলে 746 ওয়াট সমান সমান 1 হর্স পাওয়ার, তাহলে 1000 ওয়াট, 1000 ওয়াট মানে 1 কিলোওয়াট, তাহলে 1/746 ইন্টু মানে 1 কিলোওয়াট সমান সমান 1000/746 ওয়াট, এটা অ্যান্সার হবে। এটা লিখে দিলাম 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াট। উত্তর লিখবে এইচপি। কোশ্চেনটা আবার বলছি, অশ্ব ক্ষমতা সমান কিলোওয়াটের মধ্যে সম্পর্ক কী? আমরা জানি 1 হর্স পাওয়ার সমান 746 ওয়াট, তাহলে 1 কিলোওয়াট সমান 1000/746 হর্স পাওয়ার সমান সমান যদি ভাগ করি 1.34 হর্স পাওয়ার, মানে এটাই মনে রাখবি 1 কিলোওয়াট সমান 1.34 হর্স পাওয়ার। পরের কোশ্চেন, 1 ক্যালোরি সমান এক জুল তাপের মধ্যে কি কোনটা বেশি? 1 ক্যালোরি মানে 4.2 জুল, তাহলে উত্তর হবে 1 ক্যালোরি। সোনার শব্দটির পুরো কথা কি? এটা হবে sound navigation and ranging, RANGING। শব্দের তর এবং শব্দতর শব্দের কম্পাঙ্কের সীমা কত? শব্দের তর হচ্ছে যখন শব্দের কম্পাঙ্ক 0 থেকে 20 হার্টজের মধ্যে থাকবে, less than 20 hertz, less than 20 hertz. আর শব্দতর শব্দের কম্পাঙ্ক গ্রেটার দেন 20,000 হার্টজ, ঠিক আছে, 20,000 হার্টজের বেশি হলে সেই শব্দ আমরা শুনতে পাই না, তাকে বলা হয় শব্দতর। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং যারা এখনও 1 থেকে 8 পর্যন্ত স্কুল দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট আছে, সেখান থেকে পেয়ে যাবে। সকলে ভালো থেকো। ওকে।